লক্ষ দিয়া ঘরে ঘরে জয়নাল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, জয়নাল ভাইয়ের আগমন।
হ্যাঁ, ঠিক আছে, মিন্টু ভাই তো ভালো ওঠে। আমাদের মাতব্বর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মিন্টু তালুকদার।
এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। জয়নাল ভাইয়ের পক্ষ থেকে, জয়নাল ভাইয়ের পক্ষ থেকে এ নেতা আছে, এ সারা বাংলার নেতা আছে, এ মাধবপাশার নেতা আছে, এই কোন সে নেতা? সবাই বলো, আরো জোরে, জোরে জোরে, জয়নাল ভাই, জয়নাল ভাই, সবাই বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই বাম পাশে, বাম পাশে।
নমিনেশন নিয়ে আসবেন এবং তিনি এই আসন থেকে এমপি নির্বাচিত হবেন এবং এমপি নির্বাচিত হলে তিনি অবশ্যই অবশ্যই তিনি মন্ত্রী হবেন। কাজে বিভ্রান্তি ছড়ানোর কোনো প্রয়োজন নাই, মিথ্যা কথা বলার অভ্যাস নেই। আমাদের যে কথা সেটা হলো আমরা আশাবাদী শতভাগ এবং আমরা জানি বুঝি, আপনারা মাঝখানে পত্রিকায়ও দেখেছেন। কাজেই আপনাদের এই যে বিভিন্ন রকমের এই সে মিথ্যা অপবাদ বা বিভিন্ন রকমের স্ক্যান্ডাল যেটা ছড়ানো হচ্ছে, এটা সঠিক না। আমাদের নেতা জনাব জয়নুল আবেদীন তিনি এইখানের এমপি নির্বাচিত হবেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ আমাদের সহায় থাকেন আমরা তাকে পাবো এবং তাকে পাইলে আমরা মন্ত্রী পাবো। এই জায়গা সদরের এই জায়গা দখলে নেওয়ার ক্ষমতা নেই আপনাদের। এই দুলাল সাহেব ঘর বাদ দিলাম, ওই ঘর নবর বাবার কথা কও, হ্যাঁ গৌরাঙ্গ বণিক এই এডভোকেট জয়নুল আবেদীনকে সকলে ঐক্যবদ্ধভাবে বিপুল ভোটের মাধ্যমে জয়লাভ করবে সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।